সুধী ভক্তবৃন্দ, সাধক কবি লিখলেন, এই যে ঘরখানা আজ না হয় কাল ভেঙেই যাবে। কাল বলতে সময়, সময় হলে মা এই ঘরখানা ভেঙেই যাবে। এই যে জাগতিক জগতে আমরা যে ঘরে থাকি, ওই ঘর আর এই ঘর কিন্তু বাবা এক না। আপনারা জানেন, মায়ের চার, বাপের চার, গুরুর দেয়া দশ, এই আঠারো মোকামের মধ্যে ফেরে মহারস। কথা বলবো খাঁটি, আমাকে মা দিয়েছে চারটি। এই যে আমার দেহ ঘরখানা, জানেন যত বিজ্ঞ জনা, এই যে বাহিরের আবরণ, এ কিন্তু আমার মা দিয়েছে। মা হলো বাহিরে, আর প্রতিটি মানুষের বাবা হলো ভিতরে। বাহিরে মা, বাবা ভিতরে। এই যে চর্ম, চুল, নখ, দন্ত, এই চারটি দিয়েছে মা, আর বাবা দিয়েছে চারটি, অস্থি, মজ্জা, শুক্র, শোণিত। এই চার আর চার আট, এই হলো আমার দেহ। এরপরে ভগবান দিয়েছে দশ, পঞ্চকর্মেন্দ্রিয়, আর হলো বাবা পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পাদ, পানি পায়ু উপস্থ। এই পাঁচ আর পাঁচ দশ, আর পিতা মাতার চার আর চার আট, এই আট আর দশ আঠারো মোকামে আপনার আমার প্রত্যেকের দেহ গড়া। তাই শাস্ত্রে বলছে, চূড়া মধ্যে চূড়ামণি, ব্রহ্মপাশী স্থিতি, পাটমধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষু মধ্যে কালাচাঁদ সদা করে দান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি বত্রিশ যোগান, জিহ্বায় নারদ মুনি বাজায় ক্রন্দল, আলো জিহ্বার তলে বসে কায়া গঙ্গার জল, আলো জিহ্বায় সরস্বতী, বামেতে শ্রীধাম, কণ্ঠেতে কানাইয়া বসে, বাহুতে বলরাম, হস্তমধ্যে শ্রী গোবিন্দ, ডানে অধিপতি সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে লয়ে চন্দ্রকলা, গুহ্যদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়, আঠারো মোকামের তত্ত্ব ষোলো সমুদায়। এই আঠারো মোকামের তত্ত্ব যেই জন জানে, থাক গিয়ে মনুষ্য দেবতায় তারে মানে।